বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে আমাদের কাছ থেকে যে কোনো পণ্য নিতে পারবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে, এক টাকা অগ্রিম পেমেন্ট করা লাগবে না।
জামান ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আসলে ভাই আমি যে একটা মোবাইল নিতে চাচ্ছিলাম, কিন্তু আমার কাছে তো ভাই বেশি ক্যাশ নাই, তো সেই ক্ষেত্রে কি আমি নিতে পারবো?
ক্যাশ নাই, কোনো চিন্তা নাই, ক্যাশ বাদে আমাদের কাছে এখন টেকনো ব্র্যান্ডের সব রকম মোবাইল আমরা দিয়ে থাকি।
কি বলেন ভাই, কোন রকম ক্যাশ বাদে আপনি দিতে পারবেন?
কোন রকম বলতে মাত্র 20% টাকা জমা দেওয়া লাগবে,
ভাই কিন্তু আমার কোনো ক্রেডিট কার্ড কিংবা ডেবিট কার্ড বা এরকম কোনো ব্যাংক অ্যাকাউন্ট নাই।
কোনো চিন্তা নাই। ক্রেডিট কার্ড ডেবিট কার্ড কিছু লাগবে না, জাস্ট একটা সচল বিকাশ অ্যাকাউন্ট থাকলে আর একটা NID card থাকলেই যথেষ্ট, আর কিছু লাগবে না।
সত্যি ভাই?
হ্যাঁ, 100% সত্যি।
তো আপনাদের কাছে কি কি ধরনের মোবাইল রয়েছে?
আমাদের কাছে পেয়ে যাবেন টেকনো ব্র্যান্ডের অল মডেল। এছাড়াও আমাদের কাছে ভিভো, অপ্পো, শাওমি, রিয়েলমি সব ধরনের মোবাইল ফোন খুব স্বল্প মূল্যে পেয়ে যাবেন।
আমার একটি পুরনো টেলিভিশন রয়েছে, সেটির জন্য আসলে কি কোনো অ্যান্ড্রয়েড টিভি দিয়ে বা ইউটিউব ফেসবুক দেখার কোনো কিছু রয়েছে?
অবশ্যই এটার জন্য আমাদের কাছে আছে স্মার্ট টিভি বক্স, যেটার মাধ্যমে আপনি ফেসবুক, ইউটিউব সহ প্রায় 1500 টিভি চ্যানেল লাইভ দেখতে পাবেন,
কি বলেন ভাই, 1500 টিভি চ্যানেল? ভাই কোনো রকম বিল বা কোনো কিছু ডিশ সংযোগ ছাড়া?
কোন রকম ডিশ সংযোগ ছাড়া, শুধুমাত্র ওয়াইফাই কানেকশন দিলেই সম্ভব।
কোনো রকম ডিশ সংযোগ ছাড়া শুধুমাত্র ওয়াইফাই কানেকশন দিয়ে আমরা দেখতে পারবো?
হ্যাঁ,
দেখতে পাচ্ছি ভাই আপনাদের কাছে তো অনেক ধরনের প্রোডাক্টস রয়েছে, তো আপনারা মূলত কি কি প্রোডাক্টস বিক্রি করে থাকেন?
আমাদের কাছে রাউটার অনু থেকে শুরু করে সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। অনু, রাউটার, ঘড়ি, মোবাইল অ্যাক্সেসরিজ যাবতীয় পণ্য পেয়ে যাবেন।
দোকানে না এসে কি আমরা অনলাইনে কোনোভাবে কিনতে পারবো?
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে আমাদের কাছ থেকে যে কোনো পণ্য নিতে পারবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে, এক টাকা অগ্রিম পেমেন্ট করা লাগবে না।
এক টাকা অগ্রিম পেমেন্ট না করে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে?
জি, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনারা পণ্য হাতে পেয়ে টাকা পৌঁছে দেবেন।
তো ভাই অর্ডার করার সিস্টেমটাকে আপনাদের কি কোনো ওয়েবসাইট কিংবা কোনো ফোন নাম্বার রয়েছে যেটির মাধ্যমে?
অর্ডার করার সিস্টেম www.tushartech.com অথবা স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। আমাদের কাছে রয়েছে স্মার্টফোন, বাটন ফোন সহ সকল ধরনের গ্যাজেট আইটেম, আরও আছে মোবাইলের সকল ধরনের চার্জার আইটেম, এছাড়াও রাউটার, অনু, স্মার্ট বক্স, এছাড়াও কভার, টেম্পার গ্লাস সহ সব ধরনের আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়া মাউস, কিবোর্ড, ক্যালকুলেটর, ঘড়ি সহ সব ধরনের মাল আমাদের কাছে পেয়ে যাবেন।